আজ আমার স্বামীর বিয়ে অন্য একটা মেয়ের সাথে। আমাদের বিয়ে হয়েছে 7 বছর হয়েছে, এখনও আমাদের কোনো বাচ্চা হয়নি। তাই আমার স্বামী দ্বিতীয় বিয়ে করছে অন্য একটা মেয়ের সঙ্গে। এখনও আমাকে ডিভোর্স দেয়নি বা একবারও ও আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেনি, কিন্তু আমি আমার নিজের ইচ্ছাতেই আমার বাপের বাড়িতে চলে আসি, কারণ আমি কিছুতেই সহ্য করতে পারতাম না আমার স্বামী আমার সামনে অন্য কারোর হচ্ছে। বাবার বাড়িতে আসার এক মাস পর আমার শরীরটা ভীষণ খারাপ হয়। আমি ডাক্তারের কাছে যাই, সেখানে চেক আপ করার পর আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। খবরটা শোনার পর মনে মনে একটা কথাই ভাবছিলাম, হে ভগবান, তুমি আমাকে সন্তান দিলে, তবে একটা মাস আগে কেন দিলে না? তাহলে আমার স্বামী আর অন্য কারোর হতো না, স্বামী আমারই থাকতো। বিষয়টা মাকে জানালাম, মা খুব খুশি হলো, বলল, দেখ তুই কি করবি, তুই যা করবি আমি তোর সাথে আছি। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, বাবার বাড়িতে থাকবো না শ্বশুর বাড়িতে যাব। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম আমি শ্বশুর বাড়িতে যাব। শ্বশুর বাড়ি গিয়ে আমার স্বামীকে সব কথা খুলে বললাম। সে খুব খুশি হলো। সে বলল, তুমি এখানেই থাকো, আমি তোমাদের দুজনারই খেয়াল রাখবো। শ্বশুরবাড়িতে গেস্ট রুমে থাকার ব্যবস্থা করে দিল। আমাকে শ্বশুরবাড়িতে কেউ আর আগের মতো ভালোবাসতো না, আমার সাথে কেউ আগের মতো আর কথা বলতো না। সবাই নতুন বউকে নিয়েই ব্যস্ত, আমাকে রান্নাঘরে যেতে দেয় না। নতুন বউকে শাশুড়ি মা রান্নার কাজে সাহায্য করার জন্য ডেকে নেয়, কিন্তু আমাকে আর ডাকে না। আর আমিও সারাদিন ঘরের মধ্যেই থাকি, কারণ বাইরে বেরোলেই তো আমার স্বামীকে অন্য একজনের সাথে দেখতে হবে। হঠাৎ একদিন আমার পেটে যন্ত্রণা শুরু হয়। আমার স্বামী তখন বাড়িতে ছিল না, নতুন বউকে নিয়ে ঘুরতে গিয়েছিল। আমার শাশুড়ি বলে দিল আমার সাথে সে যেতে পারবে না, কারণ শাশুড়ির অনেক বয়স হয়েছে। অনেক কষ্টে পাশের বাড়ির কাকিমাকে ডেকে তার সঙ্গে হাসপাতালে গেলাম। সেই দিন হাসপাতালেই জন্ম নেয় আমার যমজ দুই ছেলে সন্তান। হাসপাতালের সমস্ত খরচ আমার বাবার বাড়ির থেকেই করেছিল। হাসপাতালের 5 দিন ছিলাম, সেখানে আমার শ্বশুরবাড়ির কেউ আমাকে দেখতে আসেনি। 5 দিন পর যখন আমার বাবার বাড়িতে যাই, সেখানে আমার শ্বশুরবাড়ির লোক সেখানেও কেউ দেখতে আসেনি। এমনকি আমার স্বামীও আমার সন্তানদেরকে দেখতে আসেনি। শুধু ফোন করে আমার স্বামী বলেছিল আমি যেতে পারবো না, আমি যেন তার বাচ্চাদেরকে নিয়ে শ্বশুরবাড়িতে চলে যাই, সে আমাকে নিতে আসতে পারবে না, একথা বলে দিল। তার কথা মতো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার শ্বশুরবাড়িতেই চলে গেলাম। আমি যাবার পর আমার স্বামী বাচ্চাদের দেখে বলে, তার নতুন বউকে ডেকে তার কোলে দিয়ে বলে, এই নাও তোমার ছেলে।
আজ থেকে এরাই তোমার ছেলে। কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছিল, তাই আমি জোর করে বাচ্চাদেরকে কেড়ে নিই। নেওয়ার সময় আমার একটা বাচ্চা কোল থেকে মাটিতে পড়ে যায়, পড়ে গিয়ে অনেক কান্না করছিল। তখন আমার স্বামী আমাকে একটা চড় মারে। আমার অনেক খারাপ লেগেছিল। আমি কান্না করতে করতে রুমে চলে আসি। তার 2 দিন পর আমার স্বামীকে ডেকে বললাম, বাচ্চাদেরকে টিকা দিতে নিয়ে যেতে হবে। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে। পরদিন সকালে আমার স্বামী আর তার নতুন বউ রেডি হয়ে এসে বলল, বাচ্চাদেরকে আমাদের কাছে দাও, আমরা টিকা দিতে নিয়ে যাব। কিন্তু আমি আমার বাচ্চাদেরকে ওদের কাছে একা ছাড়তে কোনো ভরসা পেলাম না। তাই বললাম, তোমাদের কাছে আমি বাচ্চা ছাড়বো না, আমিও তোমাদের সাথে যাব। আমার স্বামী আমার মুখের উপর বলে দিল, তোমার সাথে কোথাও যেতে আমার লজ্জা করে। আমার স্বামী পকেট থেকে কিছু টাকা বের করে আমার হাতে দিল, বলল, নাও তোমার বাচ্চাদের তুমি টিকা দিয়ে নিয়ে এসো। তারপরে আমি দুটো বাচ্চা নিয়ে একা একা টিকা দিতে গেলাম। সেই দিন খুব কষ্ট হয়েছিল আমার। যে দেখেছে সেই বলেছে, দুটো বাচ্চা নিয়ে একা একা এসেছো। টিকা দেওয়ার শেষে আমি যখন বাড়িতে ফিরছিলাম, বাড়িতে ঢোকার আগে আমি শুনতে পেলাম আমার স্বামীর নতুন বউ নাকি কোনো দিন মা হতে পারবে না। তাই তারা সবাই মিলে পরিকল্পনা করেছে আমার দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা কেড়ে নেবে, আমার একটা বাচ্চাকে তারা নিজেদের মতন করে মানুষ করবে। এই কথা শুনে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি আমার দুটো বাচ্চাকেই খুব ভালোবাসি। দুটো বাচ্চার মধ্যে কাউকে ছেড়ে আমি থাকতে পারবো না। এই কথা শুনে আমি তখনই মনে মনে সিদ্ধান্ত নিই, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি দূরে কোথাও পালিয়ে যাব। তারপর সেই দিন রাত 3টের সময় আমি বাড়ি থেকে বাচ্চাদের নিয়ে বের হয়ে যাই। বের হয়ে একা একা কোথায় গিয়ে যে উঠবো সেটা আমার কোনো ঠিক ছিল না, কিন্তু ঠিক একটা কাকিমার বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে কাকিমা একা একাই থাকতো, তাই কাকিমা আমার বাচ্চাদেরকে সারা দিন দেখে রাখতো। আমি মানুষের বাড়িতে কাজ করতাম সারাদিন, সন্ধ্যাবেলায় ফিরে আসতাম, অনেক কষ্ট হতো, কিন্তু তারপরে মনের মধ্যে অনেক শান্তি লাগতো, কারণ আমার দুটো ছেলে আমার কাছেই আছে। আমার দুই ছেলে এখন অনেক বড় হয়েছে, ওদের স্কুলে ভর্তি করেছি। আমি এখন আর লোকের বাড়িতে কাজ করি না, নিজের একটা ছোট্ট কাপড়ের দোকান খুলেছি। ওদিকে লোকের মুখে শুনেছি আমার স্বামী নাকি দ্বিতীয় বউকে ছেড়ে দিয়ে আবার নাকি তৃতীয় বিয়ে করেছে। কথাটা শুনে আমার খুবই কষ্ট হলো না, কারণ আগে কথাটা শুনে কষ্ট হয়েছিল, এখন আর কোনো কষ্ট পাইনি, কারণ এমন লোক জানি না আর কতবার বিয়ে করবে। যাই হোক, আমি তাকে সঠিক সময়ে চিনতে পেরে তার কাছ থেকে দূরে সরে গেলাম।